হ্যালো বন্ধুরা, মনসাস ব্লগে তোমাদের স্বাগত। তো দেখতে পাচ্ছ মা কি করছে আজকে। আর এই যে আমার মা কুমড়ার গাছটাকে ধরতে চাচ্ছে, জানি গাছে উঠতে চাইছে হয়তো। আর মা বসে গেছে আজকে জলপাইয়ের আচার করতে। এই যে আচার করে রেখেছে, কিন্তু আজকে সে অন্য বয়ামে ট্রান্সফার করছে। এই যে বয়ামটা আমি বের করে দিলাম মাকে। আর এই যে জলপাইগুলো বেশ টপটপা হয়ে গেছে মিষ্টি পেয়ে। এটা হচ্ছে এক কেজি চিনির মিষ্টি দিয়ে আচার করেছি, প্রায় আধা কিলোর মতো জলপাই। আর এই জলপাইগুলো আমরা ওই যে সামনে রোজা আসবে, তো রোজার সময় জলপাইয়ের আচার ভালো লাগে আর কি, যে কোনো আচার। তো ওই জন্য আচারগুলো রেখে স্টোর করে রেখে দিই আমরা, যে কোনো আচার। আমরা আমাদের আমড়ার গাছ আছে, তোমরা জানো না হয়তো। তো ওই আমড়ার গাছের কিছু আচার করেছি, কিছু জলপাইয়ের। আর রোজার সময় একটু আগে কুল হবে, এখন তো কুলগুলো ছোট ছোট হয়ে আছে, একটু বড় হবে, তো ওই কুলের আচারও করে রাখবো আমরা। বেশ দুই তিন প্রকারের আচার আমরা করে রাখি। আর আমের এবারের আচার হয়নি, আমের আচার করেছিল মা, কিন্তু নষ্ট হয়ে গেছে। কারণ একটাই যে কাচের বয়াম ছিল না আমাদের, এখন কেনা হয়েছে, তো তাতে আমের সিজন শেষ হয়ে গেছিলো, তো করা হয়নি। বেশ অল্প একটু করেছিলাম যে আমি মানে লবণ আর মানে ঝাল লবণের, তো ওগুলো নেই বেশি, খেয়ে নিয়েছে সবাই, টক ঝাল মিষ্টি বলতে গেলে। আর এগুলো একদম মিষ্টির আচার, যেগুলো মা আজকে করেছে, মানে কালকে করেছে, ওগুলো চুলায় রেখে রেখে একটু আঠালো হয়েছে, এরপরে এখন বয়ামে স্টোর করে রেখে দেবো। তো কারা কারা এভাবে জলপাইয়ের আচার ভালোবাসো খেতে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা কিভাবে আচার করো অবশ্যই বলবে। আর আচার মানে একটা লোভনীয় জিনিস, তাই না? এই যে বেশ কালারটা লাল হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ একদম টপটপা হয়ে গেছে জলপাইয়ের আচারগুলো। এটা আমাদের সরলা হাট থেকে নিয়ে এসছে বাবা, আধা কিলোর মতো হবে। তো মা বলছে এগুলো জলপাই আচার করতে হবে, তাই আর কি। তোমাদের কার কার ভালো লাগে জলপাইয়ের আচার? কেউ আবার বোঝে না যে জলপাই জিনিসটা কি। আসলে জলপাই এই যে অলিভস, গ্রিন অলিভস যাকে বলে, সেটাই হচ্ছে জলপাই। কেউ বোঝে না ভাই যে জলপাই কি আর আমরা কি। আমরা জলপাই পার্থক্যই বোঝে না। আমড়াটা একটু আলাদা, জলপাইটা তো পুরোটাই আলাদা। আমড়ার বীজে না একটু জোর জোর থাকে, আর জলপাইতে সেটা থাকে না। Tata, bye.